নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো মজার একটা ব্যাপার হয়েছে ঘটনা লফটের মধ্যে, দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য, স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন না। এবং পাশে যে ব্যাকগ্রাউন্ড নয়েজটা হচ্ছে ওটা একটু ইগনোর করবেন, গানের জন্য হয়তো কপিরাইট চলে আসতে পারে। তো এখন মূল বিষয়ে যাওয়া যাক। লফটের কিছু আপডেট আপনার কাছে দিয়ে দিই। নতুন কিছু পায়রা আছে Indian Pigeons Sale চ্যানেলে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে সেলের জন্য। যদি আপনারা এখনও না দেখে থাকেন, চ্যানেলে গিয়ে আপনারা ভিজিট করে দেখতে পারেন সেলিং যে পায়রাগুলো রয়েছে। আপনারা অনেকে ফোন বা মেসেজ করেছেন, দিয়ে দিয়েছি সেল ভিডিও, আপনারা দেখতে পারেন। এই ভিডিওর টাইটেলে দেওয়া রয়েছে সেই চ্যানেলের হ্যান্ডেলে ক্লিক করলে আপনারা চলে যেতে পারবেন। তাহলে এখন চলুন মূল বিষয়ে আসা যাক, লফটের মধ্যে এন্ট্রি করি। লফটের মধ্যে এখন আপনারা দেখছেন এই যে লাল মুশকি পায়রাটা, যেমন কি আপনাদের বলছিলাম ভিডিওর মাধ্যমে, এই যে দেখুন ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। দুটো ডিমই কিন্তু রয়েছে এর নিচে। দেখুন এই যে মালসা দিয়ে দিয়েছি, তার মধ্যে পাতা পাতা ছড়িয়ে পুরো একদম এই ডিমের মধ্যে বসে রয়েছে লাল মুশকি পায়রা, ঠিক আছে। এই পায়রাটার সাথে সবুজ ঝুটি নটটা যেটা আমি জোড়া দিয়েছিলাম ডিম দিয়ে দিয়েছি। আপনারা দেখুন শখ করুন লাল মুশকি পায়রাটা। বাচ্চাগুলো এখানে রয়েছে, বাচ্চাগুলো এই যে এখানে একটু আগে ছেড়েছিলাম, কিন্তু এখন হালকা পাতলা উঠতে পারে, সেই জন্য এখন এই যে দেখুন এসে দাঁড়িয়ে রয়েছে। হালকা পাতলা উঠতে পারে বা উড়া শিখে গেছে এখন, হ্যাঁ আপনারা দেখছেন। এবং তার সাথে এই যে দেখুন কালো মুশকি পায়রাটাও কিন্তু ডিম দিয়ে দিয়েছে কালকে, গতকাল কালো মুশকি পায়রাটাও কিন্তু ডিম দিয়ে দিয়েছে। এর সাথে যে ফুলশিরা নর গিরিবাজ পায়রাটা রয়েছে, পায়রাটা একদম এক জায়গায় দাঁড়িয়ে খেলা, সড়কে বাজি সোজা, মানে এক জায়গা থেকে দাঁড়িয়ে উপরে উঠে যায়। এবং এই পায়রাটা কালো মুশকি পায়রা ডিম দিয়ে দিয়েছে, আপনারা দেখুন, ঠিক আছে। লফটের আপডেটগুলো দিয়ে দিচ্ছি। এবং সাথে এই যে শ্বেত পায়রাটা রয়েছে, শ্বেত পায়রাটা আপনারা জানেন একদম মাটিতে বাজি, এই পায়রা তো পুরো ঘোর, একদম উঠতেই পারে না, ঠিক আছে। সেই জন্য মাঝে মধ্যে ঘরের মধ্যেই ঢুকে থাকে, যেহেতু উঠতে পারে না সেই জন্য কোনো রকমভাবে এরকমভাবে বেয়ে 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 তারপরে ঘরের মধ্যে ঢুকে যায়। সাথে পায়ে মোজা পায়রাটা, এই পায়রাটা কিন্তু সেল হয়ে গেছে। হ্যাঁ, এই দাদাভাই আপনার এই যে এই পায়রাটা, যদি এই ভিডিওটা দেখে থাকেন, এই যে আপনার পায়রাটা এখানে রয়েছে, পায়ে মোজা মাদি পায়রাটা, হ্যাঁ এখানে রয়েছে। সাথে আপনার কাছে দেখিয়ে দিচ্ছি, এইখানে দেখবেন আপনারা এই যে পাতা পাতা খড়পট টেনে রেখে দিয়েছি, এখানটা আমি জোড়া দিয়েছিলাম সবুজ পায়রা এবং শাক সবুজ মাদি পায়রাটা গম ঠোঁটের, হ্যাঁ। তো এইখানে দেখুন পাতা টেনে রেখে দিয়েছে, পায়রাগুলো রয়েছে বাইরে। এই যে দেখুন একসাথে সেট পেয়ার, এখন ডিম পাড়ার কিন্তু টাইম চলে এসেছে। এখন কিন্তু ওখানে পাতা পাতা টেনে পুরো একদম ওখানে ঝাঁক বানিয়ে দিয়েছে। এবং তার সাথে যে নটটা রয়েছে নিচে, মাদিটা রয়েছে উপরে। একটু আগে যেহেতু খাবার দিয়েছি, এখানে দেখুন কালো পায়রাটা রয়েছে, এই যে কালো জাক পায়রাটা রয়েছে, নর পায়রা, এই পায়রাটাও কিন্তু আপনার কাছে সেল করে দেবো। হ্যাঁ, আপনার কাছে দেখিয়ে দিয়েছি। এর যে জোড়াটা আছে খাঁচার মধ্যে আছে, ওই যে ফুলশিরা নর পায়রাটা দেখুন ওইখানে খাঁচার সামনে গিয়ে ডাকাডাকি করছে, ওখানে মাদি পায়রা সিঙ্গেল আছে। তার সাথে এই যে এই পায়রাটা দেখছেন, এই পায়রাটা যেহেতু কালেকশন করে নিয়ে এসেছিলাম, এই পায়রাটাও সেল হয়ে গেছে। এবং সবুজ ঝুটি নটটা রয়েছে ওই জায়গাটায়, এই যে সবুজ ঝুটি নটটা এই জায়গাটা রয়েছে, আপনারা দেখুন এই যে সবুজ ঝুটি নটটা, ভেতরে লাল মুশকি মাদিটা রয়েছে এবং সবুজ ঝুটি নটটা এখানে সামনে দাঁড়িয়ে এখন এই দিকে দেখবেন এই যে কালো মেছিয়া পায়রাটা, এর কিন্তু মাদিটা কিন্তু ঘরের মধ্যে রয়েছে। এদিকে বাইরে আপনাদের বলছিলাম না, এই যে শাকসবুজ মাদি পায়রাটা ডিম দেবে, এই যে মাদি পায়রাটা এখন ঘরে এসছে এবং এই যে নর পায়রাটা দেখুন মাথা নিচু করছে, এদিকে খড়খড় টেনে পুরো একদম জায়গা পুরো জঞ্জাল বানিয়ে দিয়েছে। আর এইখানে দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদের, হ্যাঁ ধরে নিন মনে করুন ওই 2 থেকে 3 দিনের মধ্যেই ডিম দেবে, ঠিক আছে, আমার আন্দাজ অনুযায়ী। এখানে এই পায়রাটা আপনাদের কাছে সেল করে দেবো, আপনারা দেখে নিন। দাম একদম মিনিমাম রেঞ্জের মধ্যে রাখবো, যদি আপনাদের পছন্দ হয় পার্সোনাল মেসেজ করতে পারেন, যাদের কাছে আমার নাম্বার আছে। হ্যাঁ, এই পায়রাটা সেল করবো, নর পায়রা। মেসিয়া পায়রাটার মাদিটাকে আপনাদের কাছে শখ করে দিচ্ছি। এই যে ডিমের মধ্যে কিন্তু এখনো বসে রয়েছে, আর কিছুদিন মাত্র আর কিছুদিনের মধ্যেই কিন্তু পায়রার ডিম কিন্তু ফুটে বাচ্চা বেরিয়ে আসবে। হ্যাঁ, এই জায়গাটা আপনারা খেয়াল করবেন, বিস্কুট পায়রাটা ছিল, বিস্কুট পায়রাটা সেল হয়ে যাওয়ার কারণে কিন্তু এদের যে ডিমগুলো ছিল, ডিমগুলো আমি ফস্টারিং করে এদের নিচে আর ওদের নিচে কিন্তু দিয়ে দিয়েছি। তো আপনারা দেখলেন ঘরের মধ্যে যে সমস্ত পায়রা রয়েছে, ওই পায়রাগুলো পুরো কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আপনারা যারা পায়রা নিয়েছেন তারা জানেন কীরকম টাইপের পায়রা দিয়েছি আপনাদের কাছে। যদি বা আমার কোনো ভাই বা দাদা বা বন্ধু দেখে থাকেন ভিডিওটি, আর জানাবেন অবশ্যই কমেন্ট করে যে পায়রাগুলো কেমন লেগেছে আপনাদের। ঘরের মধ্যে এখন বর্তমানে পায়রার সংখ্যা একটু কম আছে, কিন্তু আস্তে আস্তে নতুন পায়রা কালেকশন আনতে চলেছি। ভালো কিছু জেনারেশনের পায়রা এবার আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। আর আপনাদের কাছে কিছু পায়রা সেল করে দেওয়া হয়েছে ভিডিওর মাধ্যমে, তো সেই পায়রাগুলি আপনাদের এই ভিডিওতে একবার দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কোনটা কি আছে এখন বর্তমানে। এদিকে ছাড়া রয়েছে পায়রাগুলোকে, একটু আগেই খাবার দিয়েছি, সেই জন্য এখন খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। এদিকে রয়েছে। এবার একটু ভেতরের দিকে চলে যাই, সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদের দেখাই যে পায়রাগুলো একটু এদিকে। এইখানে দেখছেন এই যে সুদরি গিরিবাজ মাদি রয়েছে, সাথে এই যে কালো সবুজ রয়েছে, সেট পেয়ার আছে কালো সবুজের সাথে, এটা হচ্ছে মাদি এবং কালো সবুজের এই যে একদম কম ঠোঁটের মধ্যে পায়রা, এবং তার সাথে যে লাল গর্দান পায়রা রয়েছে, লাল গর্দান পায়রাটা দেখে নিন, মাদি পায়রা রয়েছে সিঙ্গেল। এখানে একটা নর পায়রা রয়েছে, একদম আইস কোয়ালিটি শখ করুন, নর পায়রাটা খুবই সুন্দর দুর্দান্ত ফ্লাইট একভাবে আইস কোয়ালিটি। এখানে একটা কাগজি নর আছে, ওখানে একটা মাদি পায়রা রয়েছে। এই যে এই মাদিটা হচ্ছে পেয়ারিং করা কাগজি নরের সাথে, এই যে সাদা রঙের ফুলশিরা মাদিটা, ঠিক আছে। আপনারা শখ করুন, এদেরই বাচ্চা হচ্ছে এইটা। আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, এই পেয়ারটি আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। তিন পিস পায়রা একদম কম দামে সেল করে দেওয়া হবে আপনাদের কাছে। যদি ভিডিওটি না দেখে থাকেন Indian Pigeons Sale চ্যানেলে, তাহলে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। অনেক পায়রা আছে সেল করে দেওয়ার মতো, খেলা পায়রা, ঠিক আছে। সুদরি গিরিবাজ, এই যে মাদি পায়রাটা রয়েছে, মাদি পায়রাটাও কিন্তু আপনার কাছে সেল করে দেওয়া হবে। ভালো ভালো লাইনে কিছু উড়াই পায়রা আছে এবং খেলা পায়রা আছে এখানে। এদিকে দেখিনি এত চেঁচাচ্ছে কেন? ও আচ্ছা, মাদি পায়রাটা এখন চলে এসেছে বাচ্চাগুলোকে খাওয়াতে, সেই জন্য এত চেঁচাচ্ছে। তো আমি ভয় পেয়ে গেছিলাম যে বাচ্চাগুলোকে কোনো পায়রা এসে আবার ঠোকর মারছে কিনা। এদিকে এখন একটা বাচ্চা নিচে চলে এসেছে, বাচ্চাটাকে এখন মাদি পায়রাটা খাবার খাওয়াচ্ছে। দেখুন এই যে খাবার খাওয়াচ্ছে, ফুল ওকে আছে, কোনো অসুবিধা নেই, বডি পুরো ফিট রয়েছে। তো আমি এখানে এখন একটা কাজ করি, এই যে মাদি বাচ্চাটা যেটা রয়েছে, মাদি বাচ্চাটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিই। এই বাচ্চাটাকেও তার মা এখন খাবার খাওয়াবে। এই দেখুন, এই যে দেখুন, ঠিক আছে। এই মাদিটাকে দিয়ে আমি দু পেয়ার ডিম বাচ্চা করিয়েছি পুরো রানিং, এবং এখন এই মাদিটাকে রেস্ট দেবো, আর কোনো ডিম বাচ্চা করাবো না। এবং তার সাথে এই যে দেখুন, যেটা কি বলছিলাম আপনার কাছে, ফুলশিরা নর পায়রাটার সাথে এই যে কালো মুশকি পায়রাটা পেয়ারিং করেছিলাম এবং ডিম দিয়ে দিয়েছে, ডিমের মধ্যে বসে আছে এরকমভাবেই। এদিকে বাচ্চা পায়রাগুলোকে খাবার খাওয়াচ্ছে, বাচ্চা পায়রাগুলো খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে। মোটামুটি ঘরের মধ্যে এখন কিছু সংখ্যক পায়রা এখন নেই, কিন্তু ভালো ভালো পায়রা আপনার কাছে সেল করে দেওয়া হবে। আগে দেখলাম আপনাদের কাছে ওই সবুজ কালারের গিরিবাজ পায়রা এবং তার সাথে শাক সবুজ মাদি পায়রাটা সামনের দিকেই ছিল, এখন আবার উপরের দিকে চলে গেল হঠাৎ। উপরে উঠে একদম টপ পয়েন্টে ওখানটা দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এখন আর খাবার দাবার কোনো দরকার নেই, যেহেতু একটু আগে আমি খাবার দিয়ে দিয়েছি, ওখানে গম টম ছিটানো রয়েছে, তার সাথে গ্রিড ইটের গুঁড়ো দিয়েছিলাম। ইটের গুঁড়ো দেওয়ার ফলে পায়রার শরীরটা সুস্থ থাকবে। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো এখন পায়রা একটু অসুস্থ হয়ে যাবে, সেই কারণে এখন গ্রিডটা দেওয়া প্রয়োজনীয় মনে করছি, ঠিক আছে। এখানে যে এই সাদা রঙের পায়রাটা দেখছেন, লাল শিরা রন পায়রা, ঠিক আছে। পায়রাটা আপনারা উড়াতেও পারবেন এবং উপরেও খেলাও আছে। যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি সেল ভিডিওটা না দেখে থাকেন, ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। এই ভিডিওর লাস্টে দুখানা ছবি আসবে হাটের, তো ছবির মধ্যে যে কোনো একটা ক্লিক করে আপনারা হাটের ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিওটা আর বেশি করবো না, এইটাই ছিল আপনাদের কাছে দেখানোর। লফটের কিছু আপডেট আপনাদের কাছে জানিয়ে দিলাম। নতুন কিছু পায়রা সেল আছে, ভিডিও টাইটেলে দেওয়া রয়েছে Indian Pigeons Sale চ্যানেলের হ্যান্ডেলে ক্লিক করলে আপনারা চলে যেতে পারবেন। আর অসংখ্য ধন্যবাদ, আমাদের Indian pigeon sale family 3K subscriber family members কিন্তু কমপ্লিট হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ছাড়া Indian pigeon sale family এতদূর এগোতে পারতো না। Thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা চাইলে আপনারা নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। অবশ্যই একটা লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।